আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে গলায় মাছের কাঁটা বিঁধলে কি করবেন, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, গলায় আপনার মাছের কাঁটা আপনার বিঁধলে কি করণীয়। বন্ধুরা, একটু গরম ভাত মুঠো করে নিয়ে আপনার চিবিয়ে সরাসরি গিলে ফেলুন এবং পাকা কলা একটু বেশি করে এবং অল্প নিয়ে চিবিয়ে আপনার গিলে ফেলুন। একটু অলিভ অয়েল খেয়ে নিন এবং অলিভ অয়েল এবং অন্য তেলের তুলনায় বেশি পিচ্ছিল, ফলে গলা থেকে আপনার কাঁটা পিছলে নেমে যায়। এক টুকরো লেবু নুন মিশিয়ে নিন, তাতে আপনি উপকার পেতে পারেন। এবং হালকা গরম পানির সঙ্গে অল্প পরিমাণ ভিনেগার মিশিয়ে ফেলে এবং মাছের কাঁটা খুব সহজে আপনার নেমে আসে। তো বন্ধুরা, এই ধরনের যদি সমস্যা হয়ে যায় গলাতে আটকে এবং কাঁটা দিয়ে না নামলে শ্বাসকষ্ট বা রক্তপাত এবং গলা ফুলে যাওয়া, তাৎক্ষণিক আপনারা ডাক্তার দেখান। তা বন্ধুরা, আপনারা নিজেকে অবহেলা কখনো করবেন না, আপনার সরাসরি স্বাস্থ্য কমপ্লেক্স দেখান। কোথাও যদি কোনোভাবে ভালো না, আমার 100 বছরের প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, পরবর্তী কী রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার 100 বছরের প্রতিষ্ঠান যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা যোগাযোগ করবেন। তো এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।